আইন, রাষ্ট্র ও সমাজ ব্যবস্থা, এটা সূরা মুমিনুনের ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন। সুতরাং ইসলাম কিছু ছাড়বো, কিছু ধরবো, এটা মানবো ওটা মানবো না, এই দিকে চলবো ওই দিকে চলবো না, এইভাবে কাট ছাট করে ইসলাম মানার কোনো সুযোগ মুসলমানদের নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? যদি ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা যায় তাহলেই দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি পাওয়া যায়। আর কিছু ধরলাম, কিছু ছেড়ে দিলাম, কিছু মানলাম, কিছু মানলাম না, এই ইসলাম দুনিয়ায় শান্তি নিয়ে আসবে না, আখিরাতেও মুক্তির ব্যবস্থা করে দিবে। পারি হুজুর, আমরা তো বাংলাদেশে নামাজ পড়তে পারি, রোজা রাখতে পারি, মাঝে মাঝে হজও করতে পারি, যাকাত দিতে পারি, তো সব কিছু তো আমরা করতেই পারছি, সমস্যা কোথায়? সমস্যা কোথায় এখন আমরা বলছি, আমরা আমাদের দেশে ধর্মকর্ম কতটুকুন পালন করি? বাতিল শক্তি এবং পেশি শক্তি আমাদেরকে যতটুকুন অনুমতি দিয়েছে, অনুমতি দেয়, এতটুকুন আমরা করতে পারি। বাতিলরা মনে করে ক্ষমতা থেকে উৎখাত করার কোনো ষড়যন্ত্র নামাজের মধ্যে নাই, এজন্য নামাজে বাধা নাই। বাতিল মনে করে আমাদের মূলোৎপাটন হবে এমন কোনো কর্মসূচি রোজার মধ্যে নাই, হজের মধ্যে নাই, জাকাতের মধ্যে নাই, এই কারণে বাতিলরা অপশক্তিগুলো আমাদেরকে এর অনুমতি দেয়। কিন্তু যখন আমরা বলি চোরের হাত কাটতে হবে, যখন আমরা বলি জিনাকারীকে শাস্তি দিতে হবে, যে খুনি তাকে হত্যা করতে হবে, তখনই বাতিল আমাদের সামনে বাধা দেয় কি দেয় না? বাধা দেয় কি দেয় না? কেন বাধা দেয়? যে এখন যদি চোরের হাত কাটে তাহলে আমি নিজেই চোর, এখন যদি ধর্ষকের ফাঁসি দেয়, হত্যা করে, আমি নিজেই ধর্ষক, আমি নিজেই ইফতেজার, আমি নিজেই খুনি, আমি নিজেই ডাকাত, সুতরাং আমি নিজেই ফেসে যাব। আমার বন্ধুগণ, ততটুক পর্যন্ত আমাদেরকে অনুমতি দিচ্ছে যতটুকুন তাদের কোনো বিপজ্জনক মনে হয় না। সম্মানিত হাজরিন, সুতরাং আমরা যদি সমাজে চোরের হাত কাটার বিধান কায়েম করতে চাই, আমরা যদি সমাজে ধর্ষকের হত্যা শাস্তি চাই, আমরা যদি সমাজে চোরের হাত কাটার বিধান চাই, আমরা যদি সমাজে যারা যেরকম অপরাধ করছে তার শাস্তি চাই, তাহলে আমাকে আপনাকে এক বাক্যে একামতে দিন, দিন প্রতিষ্ঠার আন্দোলনে শরিক হতে হবে। এছাড়া কোনো উপায় নাই। কারণ দিন বিজয়ী হওয়ার আগ পর্যন্ত, জমিনে দিন প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত ন্যায় বিচার করা সম্ভব না। একদিন সমাবেশে তার মন্ত্রী পরিষদ মিটিংয়ে ফেরাউন তার সভাসদকে বলল, আমাকে ছেড়ে দাও, আকুতুল মুসা, আমি মুসাকে হত্যা করতে চাই। তারা বলল, কেন করবেন? ওয়ালিয়াদু রব্বা, ফেরাউন বলল, আমি দেখতে চাই তার রব কোথায়। এরপর বলল, ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম, আমি আশঙ্কা করি, ভয় করি যে এই মুসা আমার রাজত্বকে উলট পালট করে দিবে। ওয়া ইউযহিরা ফিল আরদিল ফাসাদ, এবং সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে দিবে। এই জায়গায় আসলে আমার আপনার সমাজে বাধার সম্মুখীন হয়, বাধার প্রতিবাধার সম্মুখীন হতে হয় এবং তা প্রতিহত প্রতিরোধ করে আমাকে আপনাকে সামনে এগিয়ে যেতে হয়। এর নাম হচ্ছে ইসলাম। এর নাম কি? ইসলাম। আমার বন্ধুগণ, আমরা যদি এখন প্রশ্ন করি যে ইসলাম, যে কোরআন তার অনুসরণের কথা আমাদেরকে বলছ, এই কোরআন, এই ইসলাম দেড় হাজার বছর আগে আল্লাহ অবতীর্ণ করেছেন, আজকের মতো আধুনিক তো না, আজকের মতো এত বৈশিষ্ট্যপূর্ণ না, আমরা এই আগের দিনের ধর্ম কর্ম কিভাবে করি? যখন আমরা এই প্রশ্নটা উত্থাপন করি তখন আল্লাহ পাক বলছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার ভাইরা, তখন আল্লাহ বললেন, যখন যাই করো, যত আধুনিক তুমি হও, যত স্মার্ট তুমি হও, আল্লাহ রাব্বুল আলামিন ধর্ম হিসেবে যে গ্রন্থ তোমাদের কাছে দিলেন, এই ধর্ম হিসেবে এই গ্রন্থ ছাড়া, এই কিতাব ছাড়া এবং ইসলাম ধর্ম ছাড়া আর কোনো ধর্ম আমি রব্বুল আলামিন গ্রহণ করি না। আমি আল্লাহর কাছে আর কোনো ধর্ম অ্যাকসেপ্ট নয়। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, যে কোরআন দেড় হাজার বছর আগে অবতীর্ণ হলো, যে ইসলাম দেড় হাজার বছর আগে আমাকে আপনাকে সভ্য হতে বলেছে, দিন দিন বিজ্ঞান যত আধুনিক হবে, দিন দিন বিজ্ঞান যত প্রযুক্তি নির্ভর হবে, ঠিক ততই ইসলামের কাছে বিজ্ঞান ফকিরের মতো, ভিক্ষুকের মতো মাথা নত করে দাঁড়িয়ে যাবে। আল্লাহু আকবার। ইসলামের নাম হচ্ছে এটা। দুনিয়ার মধ্যে বিজ্ঞান যত আধুনিক হবে, ইসলাম তার মর্যাদা আরো বেশি পেয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্য আমি আপনি এই দুনিয়ার সব দিক, সকল ক্ষেত্রে, সব জায়গায় যেন আমি আপনি একনিষ্ঠভাবে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করতে পারি, একসাথে একভাবে যেন আনুগত্য করতে পারি, আমার ব্যক্তি থেকে সমাজ, রাষ্ট্র এবং আন্তর্জাতিক বিষয়ে যেন ইসলামের আনুগত্য করতে পারি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জীবন বিধান হিসেবে আল কোরআন আমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, পৃথিবীতে যত দেশ আছে, পৃথিবীতে যত জাতি আছে, পৃথিবীতে যত মানব সভ্যতার লোকগুলো আছে, সকল দেশ সকল জাতির কল্যাণের জন্য সংবিধান প্রণয়ন একমাত্র আল্লাহ করতে পারে, অন্য কেউ এটা করা সম্ভব না। সম্ভব সম্ভব না। সকল দেশ, জাতি, বর্ণ বৈষম্যের কল্যাণে যিনি বিধিবিধান অবতীর্ণ করতে সক্ষম তিনিই হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জোরে বলে আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, গোটা পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রের সংবিধানের পরিবর্তন হয়। আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত সতেরো বার পরিবর্তন হয়েছে এবং এখন পরিবর্তন হওয়ার পথে গিয়েছে। কিন্তু কোরআন দেড় হাজার বছর আগে পৃথিবীতে এসেছে, আজ পর্যন্ত এই কোরআনের একটা জের জবর নক্তা পরিবর্তন করার কোনো বিষয় আমার আপনার সামনে আসে না। কথা বলেন ঠিক কি ঠিক না? এই কোরআন পরিবর্তন হবে না, পরিবর্তন করা লাগবে না। যখন যেইভাবে যার সমাধান এই কোরআন তখন সেইভাবে সমাধান দিতে সক্ষম। কথা বলেন ঠিক কি ঠিক না? সুতরাং কোরআন মানতে রাজি আমরা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মানার তৌফিক দান করুন, বলুন আমিন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবন হচ্ছে আল্লাহর আনুগত্য। কার আনুগত্য? আল্লাহর আনুগত্য। তার গোটা জীবন ইকামতে দিন, ইকামতে দিন, দিন প্রতিষ্ঠার আন্দোলনে ছিল সম্পৃক্ত। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্যই বললেন, গোটা দুনিয়ার তন্ত্র মন্ত্র সব ছেড়ে রাসূলুল্লাহর আদর্শ গ্রহণ করাই হচ্ছে মুমিন মুসলমানের অন্যতম অপরিহার্য ইমানের দাবি। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলাম, জীবনের সব ক্ষেত্রে, সব জায়গায়, সকল স্তরে একজন মানুষের আদর্শ, একজন নবীর আদর্শ তোমাদের সামনে উপস্থাপন করে দিলাম। সেই রাসূলের আদর্শ সব জায়গায় যদি গ্রহণ করতে পারো, তাহলে দুনিয়া এবং আখিরাতে তুমি সফল কাম। সুবহানাল্লাহ। আমি আপনি যদি ভালো পিতা হতে চাই, আদর্শ স্বামী হতে চাই, আদর্শ শিক্ষক হতে চাই, আদর্শ নেতা হতে চাই, আদর্শ সমরনায়ক হতে চাই, আদর্শ রাষ্ট্রনায়ক হতে চাই, তাহলে রাসূলুল্লাহর জীবনীতি পাবো কি পাবো না? পেয়ে যাব না? কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় একাধারে মসজিদের ইমাম ছিলেন, খতিব ছিলেন, মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন, সমর নায়ক ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন, প্রধান সেনাপতি ছিলেন। জোরে বলে আল্লাহু আকবার।
সুতরাং রসুলুল্লাহর জীবনীতে একজন মানুষ তার সর্বোত্তম আদর্শ পেয়ে যায়, সেই সাক্ষী আল্লাহর কোরআন আমাদেরকে দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে ইসলাম আমাকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা দেওয়ার পরেও আমার আপনার সমাজে এক দল আছে যারা ধর্ম নিরপেক্ষ রাজনীতিতে বিশ্বাসী, আরেক দল আছে যারা রাজনীতি নিরপেক্ষ ধর্মে বিশ্বাসী। কথা বলেন ঠিকই ঠিক না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত জীবন বিধানের আলোকে উভয় দল গোমরাহিতে আছেন, পথভ্রষ্ট অবস্থায় আছেন। কথা বলতে হবে ঠিক কি ঠিক না? সুতরাং যতক্ষণ না আমার জীবনের সব কিছু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি আপনি পরিপূর্ণভাবে মুমিন হতে পারলাম না, পরিপূর্ণভাবে মুসলিম হতে পারলাম না। সূরা বাকারার দুইশত আট নম্বর আয়াত যদি আমরা তেলাওয়াত করি তাহলেই আমরা এই বিষয়গুলো বুঝে যাব। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত সুস্পষ্ট ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। আল্লাহ বললেন, গোলাম, যখন তুমি ইসলামে প্রবেশ করলা, যখন তুমি ইসলামে প্রবেশ করে মেনে নিলা, কিছু ছাড়ো কিছু ধরো, এইভাবে ইসলাম মানলে হবে না। ইসলাম তোমাকে মানতে হবে পরিপূর্ণভাবে। পরিপূর্ণভাবে ইসলাম মানা ছাড়া তুমি জান্নাতি হতে পারবা না, মুমিন হতে পারবা না। অর্থাৎ আমার ভাইয়েরা, আমার পরিবারে যেমন ইসলামকে মেনে চলতে হবে, আমার সমাজে যেমন ইসলামকে মানতে হবে, আমার রাষ্ট্রীয় পর্যায়েও ঠিক তেমন ইসলামকে মানতে হবে। সর্বক্ষেত্রে সব জায়গায় আল্লাহর কোরআন যদি আমরা মেনে নেই এবং সব জায়গায় যদি ইসলামকে মেনে নেই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পরকালীন জীবনে আমার আপনার জন্য মুক্তির ব্যবস্থা রেখেছেন কি রাখেন নাই? আল্লাহ শেষে বললেন, ওয়ালা তাত্তাবিউ, তোমরা অনুসরণ করো না খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথ। ইন্নাহু লাকুম আদুম মুবিন, নিশ্চয় শয়তান মানুষের জন্য প্রকাশ্য শত্রু। শয়তান মানুষের জন্য কি? প্রকাশ্য শত্রু। সুতরাং ইসলাম কিছু ছাড়বো কিছু ধরবো, এটা মানবো ওটা মানবো না, এই দিকে চলবো এই দিকে চলবো না, এইভাবে কাট ছাট করে ইসলাম মানার কোনো সুযোগ মুসলমানদের নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? যদি ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা যায় তাহলেই দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি পাওয়া যায়। আর কিছু ধরলাম, কিছু ছেড়ে দিলাম, কিছু মানলাম কিছু মানলাম না, এই ইসলাম দুনিয়ায় শান্তি নিয়ে আসবে না, আখিরাতেও মুক্তির ব্যবস্থা করে দিবে দিবে না।